আমাকে দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো ভাই।
আসেন।
হ্যাঁ, আপনাকে দেখে আমি অনেক উৎসাহিত।
আসলে উনি আমাকে সরাসরি দেখে অনেক
বলা হয় কোম্পানির নামে যে ভিসা ছাড়া কেউ মালদ্বীপে আসবেন না, কারণ প্রচুর বাঙালি আছে যারা কিন্তু এই যে ফ্রি ভিসা নামক ভিসাতে এসে অনেক প্যারাতে আছে। প্রবাসীরা এসে কত কষ্টের ভিতরে থাকে, এইগুলা যে উঠায় ধরেন, এইগুলো আমার আসলেই খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপ থেকে আমি মিজান। সর্বক্ষেত্রে সর্বস্থানে গিয়ে প্রবাসীদের খোঁজখবর নিয়ে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো চলে এলাম একটা রুম বিল্ডিংয়ে, এসে দেখি যে আমার এক ভিউয়ার্স এখানে আছে। তো ওনার থেকে জানতে চাইবো উনি আমাকে কেন এত মহব্বত করে এবং মালদ্বীপের বর্তমান পরিস্থিতি নিয়ে ওনার থেকে সংক্ষেপে কিছু জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় ভালো আছি।
তো ভাই সর্বপ্রথম আপনার নামটা জিজ্ঞেস করি, আপনার নামটা কি ভাই?
সোহাগ রানা ফেরদৌস।
সোহেল রানা ফেরদৌস। দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। আমাকে কিভাবে চিনেন ভাই, এত দূরের মানুষ?
আপনি আসলে অনেক আগে থেকে আপনাকে চিনি এবং আপনার যে সমস্ত মালদ্বীপ নিয়ে যে ভিডিওগুলো আছে, কোন প্রবাসীরা কিভাবে থাকে, কিভাবে কাজ করলে তাদের সুবিধা হয়, কিভাবে মানে বাংলাদেশ থেকে মালদ্বীপে আসলে তার জন্য ভালো হবে, এইগুলো সব অনেক আগে থেকেই আপনাকে আমি ফলো করি এবং আপনার ভিডিওগুলো দেখে আমি মানে মানে এতটা ভালো লাগে যে এই মালদ্বীপে আসার পেছনেও কিন্তু অনেক খোঁজখবর নিছি শুধুমাত্র আপনার ভিডিও থেকে।
তো কিরকম বোঝেন আমার ভিডিও থেকে, তথ্যগুলো কি সঠিক? এখন তো মালে আসছেন, সত্য করে বলবেন তো আমার কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো লাগে?
100% সঠিক। আপনার ভিডিওগুলো সব থেকে বেশি ভালো লাগে যে সত্য যে নিউজগুলো তুলে ধরেন। হ্যাঁ, অনেক দালাল পক্ষ আছে যারা টাকাগুলো মেরে দেয়, ঠিক আছে। তারপরে এই যে প্রবাসীরা এসে কত কষ্টের ভিতরে থাকে, এইগুলা যে উঠায় ধরেন, এইগুলো আমার আসলেই খুব ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে। সরাসরি আমাকে দেখে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো ভাই।
আসেন।
হ্যাঁ, আপনাকে দেখে আমি অনেক উৎসাহিত।
আসলে উনি আমাকে সরাসরি দেখে অনেক মানে ওনার ফেসটা দেখলে বোঝা যায় আসলে একটা কিউট তো, তারপরে কত সুন্দর একটা হাসি। তো প্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে আপনার এই প্রিয় মানুষটাকে ভিডিওর ভিতরে একসাথে কথা বলতে পারবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। তো মালদ্বীপের বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলেন সংক্ষেপে, যেহেতু মালদ্বীপে আছেন,
মালদ্বীপের বর্তমান পরিস্থিতি, কেউ আপনার পার্মানেন্ট ভিসা ছাড়া, অর্থাৎ এই যে যেটাকে বলা হয় কোম্পানির নামে যে ভিসা ছাড়া কেউ মালদ্বীপে আসবেন না, কারণ প্রচুর বাঙালি আছে যারা কিন্তু এই যে ফ্রি ভিসা নামক ভিসাতে এসে অনেক প্যারাতে আছে।
কোম্পানির নামে বেশি।
সুতরাং ভাই, যেহেতু আপনারা ভাইয়ের ভিডিও যারা দেখেন আর কি, তারা অবশ্যই বুঝবেন এবং বুঝে শুনে জেনে তারপরে মালদ্বীপে আসবেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, আমি বলেছি না যে মালদ্বীপের বিভিন্ন জায়গা গিয়ে তথ্য তুলে আপনাদেরকে প্রমাণ করিয়ে দেব যে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকুন। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলেন।
হ্যাঁ, এই মানুষটার প্রতি অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আপনারাও এই মানুষটাকে অনেক ভালোবাসবেন আশা করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।